আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা টেস্ট পরীক্ষার জন্য ত্রিকোণমিতি অংশ থেকে মাত্র 6টি সৃজনশীল প্রশ্ন দেখব। আমি বিশ্বাস করি এর বাইরে তোমাদের ত্রিকোণমিতি প্র্যাকটিস করতে হবে না। প্রিয় শিক্ষার্থী, যারা পাশ করতে চান তাদের জন্য পার্ট 1 আমি 9টি সৃজনশীল প্রশ্ন দিয়েছি। আশা করি আপনারা সবাই দেখেছেন। যারা দেখেননি এখন পর্যন্ত, তাহলে প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন। এবং দ্বিতীয় পার্টে আমি শুধুমাত্র বীজগণিত অংশ থেকে মাত্র 15টি সৃজনশীল প্রশ্ন আপনাদের জন্য দিয়েছি। যারা সেটিও দেখেননি তারও প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আমার একটা এফবি পেজ আছে যেখানে আমি কখন কোন ভিডিও আপলোড করবো সেটার অবশ্যই দিয়ে থাকি, আগেই আপনাদের ইনফরমেশন দিয়ে থাকি, চাইলে সেখানেও আপনি জয়েন হতে পারেন। আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে প্রায় 41,000 শিক্ষার্থী জয়েন আছে, প্রাইভেট গ্রুপ। সেটার লিঙ্কটাও ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। যা হোক, আমরা ত্রিকোণমিতি থেকে প্রথম যে কোশ্চেনটি দেখব, অর্থাৎ সিকিউ নাম্বার 1, যেটা আমাদের সিরিয়াল অনুযায়ী হবে 32। তার মানে এখন পর্যন্ত আপনাদের আমি 31টি সৃজনশীল প্রশ্ন দিয়ে দিয়েছি পার্ট 1 এবং 2-তে। তাহলে প্রথম প্রশ্ন, cosec theta equal root over 1 plus x 1 minus x এবং cot A plus cos A সমান পি এবং cot A minus cos A equal হচ্ছে কিউ। এই উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। ক নাম্বার দেখতে পাচ্ছি sec 90 degree minus theta equal হচ্ছে 5/3 হলে সাইন থিটা এর মান কত। এখানে এই টাইপের যে কোনো প্রশ্ন হতে পারে। তাহলে আমি যে টাইপের কোশ্চেনটা আপনাকে এখানে দিলাম, অবশ্যই আপনি এই টাইপের প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করার অবশ্যই চেষ্টা করবেন। খ নাম্বারে যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ P square minus Q square by 4 whole square equal হচ্ছে পি কিউ। এইটা আমাদের মূল বইয়ের 9.1 উদাহরণ 11 এর অনুরূপ, অর্থাৎ 9.1-এর উদাহরণ 11টা অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে আপনি এই কোশ্চেনটা ধরতে পারবেন। পরের প্রশ্নটি sec theta minus tan theta sec theta plus tan theta equal হচ্ছে 1 minus root over 1 minus x square by হচ্ছে এক্স। এই প্রশ্নটি আমাদের সরাসরি মূল বইয়ের মধ্যে নেই, বাট 9.1 উদাহরণ 25-এর যে গ নাম্বারটা দেওয়া আছে, সরি 9.1 সৃজনশীল যে 25 নাম্বার কোশ্চেনটি দেওয়া আছে তার গ নাম্বার অনুরূপ কিছু একটা প্রশ্ন পাবেন। ওইটার মতো করে ট্রাই করলে আপনি এটা আনসার বের করতে পারবেন, আমি বলে দিলাম। আচ্ছা, এরপর আমাদের সিকিউ নাম্বার হচ্ছে 2, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী 33। tan মানে √3 tan A equals 1 এবং 4 sine A plus B √12, √3 tan A minus B equal হচ্ছে 1, tan theta 4/3 হলে কোসেক থিটা এর মান নির্ণয় করো। এ ও বি এর মান নির্ণয় করো। Cosec square A minus sec square A, cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। তাহলে আমাদের সৃজনশীল এই 2 নাম্বার কোশ্চেনটি অর্থাৎ 33 নাম্বার এই কোশ্চেনটি আপনারা কোথায় পাবেন? খ নাম্বার কোশ্চেনটা 9.2 এর 19 নাম্বার, 20 নাম্বার, 18, 19 এবং 21 নাম্বারে সলিউশন করে দেওয়া আছে। 9.2 এর 18 নাম্বার, 19 নাম্বার, 21 নাম্বারে ঠিক এই টাইপের প্রশ্ন আছে খ নাম্বারের উত্তরটি। আর গ নাম্বারটা 9 পয়েন্ট, আবারও বলতেছি গ নাম্বারটা 9.1-এর 22 নাম্বারে যাবেন, 9.1-এর 22 নাম্বারে যাবেন হচ্ছে গ নাম্বারটা, এবং খ নাম্বারটা 9.2 এর খ নাম্বারের কথা বলতেছি, সেটা আপনি করবেন হচ্ছে 18 নাম্বার, 19 নাম্বার এবং 21 নাম্বার। That's it. আমরা চলে আসলাম সিকিউ নাম্বার হচ্ছে কত? 34, তার মানে আমাদের জন্য 3। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি সমকোণী ত্রিভুজ। এখন দেখো এসি এর মান নির্ণয় করো, পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে বের করতে পারবেন। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 2 - 1 by cosec square A inverse 1, অর্থাৎ খ নাম্বার কোশ্চেন। খ নাম্বার কোশ্চেনটা কোথায় পাবো? 9.1-এর অনুরূপ কিছু প্রশ্ন পাবেন, সেটা 12, 13, 14, 15 পর্যন্ত। 12, 13, 14, 15 আপনি প্রশ্নগুলো সলিউশন করতে পারলে, স্পেশালি 13, 14, 15, তাহলে আপনি খ নাম্বার উত্তর করতে পারবেন। আর গ নাম্বার যে কোশ্চেনটা দেওয়া আছে এই কোশ্চেনটা আপনি পাবেন 9.2 এর একেবারে শেষের দিকে। আবার বলতেছি 22, 23, 24 পর্যন্ত, 25 পর্যন্ত আপনি করতে পারবেন। সমাধান করে যে অঙ্কগুলো দেওয়া আছে সেখানে আপনি সলিউশন করতে পারবেন। 22, 23, 24 মতো করে ফেলেন, দেখবেন আপনি খ নাম্বারটা পারতেছেন। ওকে, আমরা পরের সৃজনশীলটা চলে যাব 35 নাম্বার, মানে আমাদের সিরিয়ালের 4 number. A sine theta, B cos theta, P cos A plus sine A, sec x cosec y সমান 2 এবং সাইন এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। পি সমান √2 হলে প্রমাণ করো যে এর মান হচ্ছে 45 ডিগ্রি। এই প্রশ্নটা 9.2 30-এর গ নাম্বার, সরি 30-এর খ নাম্বার, 9.2 এর 30-এর খ নাম্বারে এই কোশ্চেনটি আপনি পাবেন। এক নং তথ্যের আলোকে প্রমাণ কর যে A plus 1 minus B, A minus 1 plus B, B by A minus 1। এই প্রশ্নটি সরাসরি আমাদের মূল বইয়ে কোথাও নেই, এটা হায়ার ম্যাথ বইয়ে, অর্থাৎ যারা সায়েন্স গ্রুপের শিক্ষার্থী আছো তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। তাহলে আবার বলতেছি, হায়ার ম্যাথ বইয়ের 8.2 এর 6-এর চ নাম্বার কোশ্চেনটা আপনি পেয়ে যাবেন, অনুরূপ প্রশ্ন। এবার এসে আমরা পরের যে কোশ্চেনটা আমাদের 5 নাম্বার সিরিয়ালের, sec A plus tan A Q sec A minus tan A এবং সি সমান কোসেক এ প্লাস 1 এবং কোসেক এ মাইনাস 1। এই কোশ্চেনটির ক এবং খ গ যাই বলি না কেন, খ নাম্বার এই কোশ্চেনটি আমরা 9.1-এই পাবো, 9.1-এই পাবো 19 এবং 20 নাম্বার কোশ্চেন। রুট ওভার যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আপনি করে ফেলবেন, রুট ওভার সংক্রান্ত যে ম্যাথ আছে সেটা করে ফেলবেন। এবং গ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ভাইটাল ম্যাথ আমরা বলে থাকি। এই ম্যাথটা 9.2 এর 20 নাম্বার, 9.2 এর 20 নাম্বারের অনুরূপ। সর্বশেষ প্রশ্নের মধ্যে যেটা, সেটা হচ্ছে স্কোয়ার বাই Cos square theta minus b square by cot square theta সমান সি স্কোয়ার, অর্থাৎ sec A plus tan A সমান এম। এখানে খ এবং গ দুটি প্রশ্ন আপনাকে করতে হবে। খ নাম্বার কোশ্চেনটা আপনি পড়বেন 9.1-এর 17 নাম্বার, 9.1-এর 17 নাম্বার, 19 নাম্বার, 20 নাম্বারের মধ্যে পেয়ে যাবেন। আর গ নাম্বার কোশ্চেনটা সেই প্রথম কোশ্চেনের মতোই 9.1-এর 25-এর গ নাম্বারের অনুরূপ বা খ নাম্বারের অনুরূপভাবে করবেন, আশা করি মিলে যাবে। আপনাদের আমি সোর্সগুলোও বলে দিলাম, মানে উত্তরপত্র আমি দেওয়ার আগ পর্যন্ত আপনারা ট্রাই করতে পারবেন। এবং এই প্রশ্নগুলো আমি নিয়েছি মূল বইয়ের যে 9.1 সেখানের এই প্রশ্নগুলোকে বেস করে 15 নাম্বার, 17 নাম্বার, 21 নাম্বার, 22 নাম্বার, উদাহরণ 11 প্লাস কাজ ক খ, 9.2-এর 18, 20, 25, 26, 29-এর গ এবং 30-এর খ। আপনার জন্য সবচেয়ে ভালো হয় আপনি এই ম্যাথগুলো করার পর আমার এই 6টি সৃজনশীল প্রশ্ন করে দেখুন, আপনি প্রায় 80% পারবেন। আশা করি বুঝে গেছেন। তাহলে 9.1 এবং 9.2 এই ম্যাথগুলো করলে আপনি সৃজনশীল এই 6টি প্রশ্নে আনসার করতে পারবেন। পরবর্তী পার্ট মানে একদিন পরে আপনি উপপাদ্যের আরও 6টি সৃজনশীল প্রশ্ন পাবেন, পাশাপাশি পরিমিত অংশে আপনি 5টি সৃজনশীল প্রশ্ন পাবেন। ইতিমধ্যে 31টা আমাদের হয়ে গেছে, তাহলে টোটাল সৃজনশীল প্রশ্ন পাবেন আপনি 50টি, একেবারে সম্পূর্ণ বইটা কাভার হয়ে যাবে। আমার জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের কোর্সটা অ্যাডভান্স বুকিং মানে অ্যাডভান্স এখনও ভর্তি হতে পারবেন। অনেকে ভর্তি হয়ে গেছে, অনেক শিক্ষার্থী, হিউজ শিক্ষার্থী এখন পর্যন্ত পেয়েছে, আজকে অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে আছে। যারা ভর্তি হবেন তাদের কাছে কিন্তু এটা ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। মূল কোর্স শুরু হওয়ার আগে কিন্তু আপনি এগুলো ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। এখন আপনি অনেক কিছুই ফ্রিতে পাবেন যেটা হয়তো মূল কোর্সের সাথে অন্তর্ভুক্ত নয়। আপনি তো একবারে 2025-এর পরীক্ষার আগ পর্যন্ত আমার কাছ থেকে সার্ভিস পেয়ে যাবেন। ভালো থাকুন সবাই। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে শুধু লিখবেন হ্যাঁ আমি অ্যাডমিশন নিতে চাই। জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ যদি কম্বো প্যাক নিতে চান একসাথে তাহলে 1530 টাকা, শুধু জেনারেল ম্যাথ 1020 টাকা। তাহলে বাড়তি কোনো SMS দিবেন না। আপনারা আপনাদের সামনের দিনগুলো আরও সুদৃঢ় হোক আশা করি। শুভেচ্ছা নিরন্তর।